আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি Anzitor EZ 10/10 এর ট্যাবলেটের রিভিউ নিয়ে। ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কী কী, ওষুধটি দেখতে কেমন, বাজার দর কত, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা সেবন করতে পারবে কিনা, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি থেকে যদি কোনো কিছু শিখে থাকেন ওষুধটিকে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। চলুন শুরু করি। বন্ধুরা, Anzitor EZ 10/10 ওষুধটি মূলত রক্তের চর্বি কোলেস্ট্রল কমানোর ঔষধ। সাথে যারা ভারী মাত্রায় খাবার গ্রহণ করেন, ফাস্টফুড খাবার গ্রহণ করেন, মাংস জাতীয় খাবার গ্রহণ করেন, শর্করা জাতীয় খাবার গ্রহণ করেন, যাদের টাইপ 2 ডায়াবেটিস আছে, থাইরয়েড আছে, হার্টের সমস্যা আছে, হার্ট ব্লক আছে, স্ট্রোকের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে তাদের রক্তের চর্বি কমানোর জন্য এর জুড়ি নেই। বন্ধুরা, চলুন এর মাত্রা সেবন বিধি সম্পর্কে একটু জেনে নিই। এর ডোজ দৈনিক 10/10 মিলিগ্রাম থেকে 80/10 মিলিগ্রাম পর্যন্ত। প্রারম্ভিক ডোজ হলো প্রতিদিন 10/10 মিলিগ্রাম বা 20/10 মিলিগ্রাম। দিনের যে কোনো সময় খাবারের সাথেও বা খাবার ছাড়াই একক ডোজ হিসেবে দেওয়া যেতে পারে। বন্ধুরা, চলুন এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে সেগুলো সম্পর্কে একটু জেনে নিই। পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে মাথা ব্যথা, মাথা ঘোরা, ডায়রিয়া, মাংসপেশির ব্যথা, ক্লান্তি, বমি বমি ভাব, পেটের ব্যথা, লিভার এনজাইমের মাত্রা বৃদ্ধি, গিটের ব্যথা কম। পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে রক্তের চিনি বা গ্লুকোজের মাত্রা বৃদ্ধি, র্যাশ, চুলকানি, অ্যালার্জিক প্রতিক্রিয়া যেমন ফোলাভাব, শ্বাস নিতে সমস্যা, স্মৃতির সমস্যা বা বিভ্রান্তি দেখা দিতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম মানুষের ক্ষেত্রে হয়ে থাকে। চলুন বন্ধুরা, এর গর্ভাবস্থায় সেবন করা যাবে কিনা একটু জেনে নিই। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটি ব্যবহার করা উচিত নয় এবং 2025 সালের প্রতি পিসের দাম মাত্র 14 টাকা। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। আর দেখতে পাচ্ছেন সেম ডিজাইনের সেম কোয়ালিটির ওষুধটি বাজারে পেয়ে যাবেন। অবশ্যই কমার্শিয়াল ওষুধ কিনবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য।